আদর সোহাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আদর সোহাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। মা তুমি আজ তুমি কোথায় হারিয়ে গেলে? আজ তুমি কোথায় হারিয়ে গেলে? একবারও কি আমায় পড়ে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে? কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো, ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়াবী মুখটা মাগো, ভাসছে শুধু দুনয়নে। মা, মা, ফিরে কি আর আসবে না? মা, মা, ফিরে কি আর আসবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বান্দারা শুনে রাখো, নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো জাতিকে, কোনো দলকে বা কোনো গোষ্ঠীকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না, যতক্ষণ পর্যন্ত নিজেরা পরিবর্তন না হয়। তাহলে আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। কিভাবে আপনি পরিবর্তন হবেন, এর কিছু টিপস আমি আপনাদের সামনে দিচ্ছি। যদি আপনি গ্রহণ করতে পারেন, যদি আপনি ব্রেনে বসাতে পারেন, আপনার জীবনের পরিবর্তন আসবে, নচেত নয়। টিপসগুলো কি?
এবারে এক এক করে আমি আপনাদের সামনে বলছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবীর যুগে এমন একজন ব্যক্তি বড় অপরাধী ছিলেন, বড় পাপী ছিলেন। ইতিহাস বা হাদিস বললেই হয়তো আপনাদের স্মরণে এসে যাবে, আপনাদের জেহেনে এসে যাবে যে হ্যাঁ, এই হাদিস তো আমরা শুনেছি। সময় হয়তো আমরা ভুলে যাই, কিন্তু শোনা কথা আমি যে বানিয়ে সাজিয়ে গুছিয়ে গাছিয়ে আপনাদের সামনে বলবো, এই অথরিটি তো আমার নেই। কোরআন এবং হাদিস অনুযায়ী আমি বলবো, জি ব্যক্তিগতভাবে আমি তৈরি করব আর আপনাদের সামনে উপস্থাপন করব, এই অথরিটি আমাকে দেওয়া হয়নি। তাহলে নিজের জীবনের পরিবর্তন আপনি নিয়ে আসবেন কিভাবে, এর টিপস কিছু আপনাদের সামনে দিচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন একজন ব্যক্তি অপরাধী, বড় অপরাধী, এমন কি এত বড় অপরাধ, এত বড় অন্যায় জীবনে করেছে, কতক মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, জীবনে বহু মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অপরাধীর ব্যাপারে, সেই মুজরিমের ব্যাপারে আল্লাহর নবী কিছু যুবক মুসলমানদেরকে আদেশ করলেন, বাবুরা যাও, একে ইয়ামামার মাটি যাও আর সেখান থেকে তাকে গ্রেফতার করে আমার নিকটে পেশ করো। আল্লাহর নবী এই আদেশ জারি করে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে আল্লাহর নবীর কথা শুনে যুবক মুসলমানেরা যেতে আরম্ভ করলেন। যেতে যেতে সেই পথের মাঝে সাক্ষাৎ, সেই সাক্ষাতে তাকে গ্রেফতার করে তাকে ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির করলেন। আল্লাহর নবীর নিকটে হাজির করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর নেন, আপনার অপরাধীকে আমরা হাজির করলাম। বিশ্বনবী তাদেরকে আদেশ করলেন, বাবুরা একে মসজিদের খুঁটিতে বেঁধে দাও, মসজিদের খুঁটিতে একে বেঁধে দাও। আল্লাহর নবীর আদেশে তাকে মসজিদের খুঁটিতে বেঁধে দেওয়া হলো। একজন গায়র মুসলিম, ঈমান আনেননি, ইসলাম গ্রহণ করেননি, ইসলাম গ্রহণ করার পূর্বের কথা জি আপনাদের সামনে আমি বলছি। তো আল্লাহর নবী তার ব্যাপারে আদেশ জারি করলেন, একে মসজিদের খুঁটিতে বেঁধে দাও। সে ব্যক্তি ছিলেন কে? কে ছিলেন? নাম কি? সোমামাত ইবনে ওসাল। সোমামাত ইবনে ওসাল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আদেশ করে দিলেন, একে মসজিদের খুঁটিতে বেঁধে দাও। বেঁধে দেওয়া হলো। দিনের শেষ প্রান্তে আল্লাহর নবী তার নিকটে আসলেন। আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, অপরাধীকে, একজন বড় মুজরিম, তাকে প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন? মা ইনদাকা ইয়া সুমামা, ওরে সুমামা বলো, আজকে তুমি আমার নিকটে রয়েছো, তুমি তোমার জীবনে বহু অন্যায় করেছো, কত পাপ, কত তুমি পাপ করেছো, অনেক মানুষকে অন্যায়ভাবে তুমি হত্যা করেছো, কতক মানুষকে জীবনের মতো বিদায় করে দিয়েছো, আজকে আমি তোমার সাথে কি ব্যবহার করব, আজকে আমি তোমার সাথে কি ব্যবহার করব বলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালকে যেমনই এই প্রশ্ন করলেন, একটি প্রশ্নের উত্তর সুমামা ইবনে উসাল যেন তিনটি দিচ্ছেন। একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন তিনটি কথা দিয়ে। আল্লাহর নবীর সামনে বলছেন কি, ইয়া রাসূলুল্লাহ, ইন তাকতুলনি তাকতুল যা দামিন, ওয়া ইন তুনইম তুনইম আলা শাকিরিন, ওয়া ইন কুনতা তুরিদুল মালা ফাসআল মিনহু মা শি'তা। বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে এত পাপ করেছি, এত বড় আমি অপরাধী, এত বড় মুজরিম, এত বড় মুজরিম, আমার জীবনে বহু পাপ করেছি, কতক মানুষকে আমি অন্যায়ভাবে হত্যা করে দিয়েছি, কতক মানুষকে আমি অন্যায়ভাবে কতল করে দিয়েছি, আমি একজন অপরাধী। অতএব আল্লাহর নবী গো, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আমি হচ্ছি একজন হত্যার যোগ্য। এক, আল্লাহর নবীকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সুমামা ইবনে উসাল তিনি বলছেন যে আমি হচ্ছি হত্যার যোগ্য, বড় অপরাধী আমি। দ্বিতীয় নম্বরে উত্তর দিচ্ছেন সুমামা ইবনে উসাল কি, ওয়া ইন তুনইম তুনইম আলা শাকিরিন, হুজুর আমি এত বড় পাপী, তারপরেও যদি আপনি আমাকে ছেড়ে দিন, কোনো প্রতিবদলা না নিয়ে, প্রতিশোধ না নিয়ে আপনি যদি আমাকে এমনিতেই ছেড়ে দিন, তাহলে আমার মাটিতে গিয়ে, আমার রাজ্যে গিয়ে, আমার দেশে গিয়ে আপনার প্রশংসা করব। এমন একজন মানুষের সঙ্গে আমি সাক্ষাৎ করে এলাম, এমন একজন মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ ঘটলো, আমার জীবনে এই রকম মানুষ আমি দেখিনি। এক কথায় হুজুর গো, যত রকমের প্রশংসা করতে হয় আপনার প্রশংসা করব আমার রাজ্যে গিয়ে, আমার মাটিতে গিয়ে। কারণ তিনি আপনার মতো আমার মতো সাধারণ মানুষ ছিলেন না, একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, ইয়ামামার একজন খাদ্যমন্ত্রী ছিলেন সুমামা ইবনে উসাল। সেই জন্য তৃতীয় নম্বরে আল্লাহর নবীকে উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন কুনতা তুরিদুল মালা ফাসাল মিনহু মা শিতা। হুজুর, আমি এত বড় অপরাধী, এত বড় মুজরিম, যদি আমাকে ছাড়েন, আমাকে যদি আপনি মুক্তি দেন, তাহলে মুক্তি দেওয়ার আপনি যদি বিনিময় পছন্দ করেন, আপনি যদি বলেন যে আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে তোমাকে মাল দেওয়া লাগবে, তোমাকে অর্থ দেওয়া লাগবে, সম্পদ দেওয়া লাগবে, তাহলে বলুন আল্লাহর নবী আপনাকে কত মাল চাই, কত মালের প্রয়োজন আছে? যত মাল আপনি আমার কাছে আমাকে বলবেন, তত মাল দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। বলেন, শুধুমাত্র আপনার মুখ দিয়ে আমি শোনার কথা শুনতে আমি বাকি আছি। আল্লাহর নবী বলে দিন, আপনি যত বস্তা গম চাইবেন, যত বস্তা আপনি মাল চাইবেন, চাউল ডাল চাইবেন, আপনাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। কারণ আমি হচ্ছি একজন এমামার খাদ্যমন্ত্রী, আমি সাধারণ মানুষ নয়। একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন সুমামাত ইবনে উসাল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 নম্বরে এ কথাটি যেন বললেন, ওয়া ইন কুনতা তুরিদুল মালা ফাসআল মিনহু। বলেন আল্লাহর নবী, আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে কত মাল নেবেন? একজন বড় অপরাধী আল্লাহর নবীকে একটি প্রশ্নের উত্তর তিনটি দিলেন কে? সুমামাত ইবনে উসাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে কোনো প্রতিশোধ বা প্রতিবদলা না নিয়ে চলে গেলেন। একদিন কেটে গেল। দ্বিতীয় দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শেষ প্রান্তে আসলেন সেই অপরাধীর নিকটে। মসজিদের খুঁটিতে বাঁধা আছেন, সময় মতো তাকে খাবার দিচ্ছেন, যে সময় মতো তার নিকটে খাবার পৌঁছে যাচ্ছে। দ্বিতীয় দিন আল্লাহর নবী সেই সুমামাত ইবনে উসালের নিকটে আসলেন। আসার পরে প্রথম দিনে যেই প্রশ্ন রেখেছিলেন, মা ইনদাকা ইয়া সুমামা, এ সুমামা বলো, আজকে আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব? আল্লাহর নবীর প্রশ্নের উত্তর সেই সুমামা ইবনে উসাল ওই উত্তরটাই দিলেন যে উত্তর প্রথম দিনে দিয়েছিলেন। দ্বিতীয় দিনেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে চলে গেলেন। তৃতীয় দিন আসলেন, আসার পরে আবার প্রশ্ন রাখলেন সুমামাত ইবনে উসালের নিকটে। সুমামাত ইবনে উসাল আবার উত্তর দিলেন, হুজুর, আপনি যদি আমাকে হত্যা করেন, আমি এত বড় অপরাধী, এত বড় মুজরিম, এত বড় পাপী, আপনি হত্যা করলে আমি হচ্ছি একজন হত্যার যোগ্য, আমি হচ্ছি একজন কাতলের যোগ্য। আর যদি আপনি আমাকে ছেড়ে দেন, আমার রাজ্যে গিয়ে আপনার প্রশংসা করব। যদি আপনি আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে মাল চান, তাহলে মাল দেওয়ার জন্য আমি তৈরি রয়েছি, মাল দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুমামা ইবনে উসালের মুখ থেকে এই উত্তর শোনার পরে, এত বড় একজন মুজরিম, এত বড় একজন পাপী অপরাধী, তারপরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রতিশোধ বা প্রতিবদলা না নিয়ে এমনিতেই ছেড়ে দিলেন, এমনিতেই ছেড়ে দিলেন। মসজিদের খুঁটিতে 3 দিন ধরে বাঁধা ছিলেন কে? সুমামাত ইবনে উসাল। 3 দিনের ব্যবধানে মুসলমানদের ক্যারেক্টার, মুসলমানদের চরিত্র সমস্ত কিছু দেখলেন এই 3 দিন ধরে কে? একজন বড় অপরাধী, একজন গায়র মুসলিম। এই 3 দিনের ব্যবধানে নিজের জীবনটাকে কিভাবে পরিবর্তন করছেন, নিজের জীবনের পরিবর্তন কিভাবে নিয়ে আসছেন, এটা দেখাবার জন্যই এই হাদিসটা বা ঘটনাটা আপনাদের সামনে আমি শোনাচ্ছি বা উপস্থাপন করছি। সেই ব্যক্তি যখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ছাড় পেলেন, রাস্তায় যেতে আরম্ভ করেছেন। যেতে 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 নিজের কে যেন লজ্জিত মনে করছেন, আল্লাহ আমার জীবনটাকে আমি বরবাদ করে দিয়েছি, আমার জীবনটাকে আমি ধ্বংস করে দিয়েছি, আমার জীবনটাকে ধ্বংসের পথে আমি এগিয়ে নিয়ে গেছি, বুঝতে পারিনি ইসলাম ধর্ম এত সুন্দর ধর্ম, মুসলমানদের ব্যবহার এত সুন্দর, মুসলমানদের চরিত্র, আখলাক, ক্যারেক্টার এত সুন্দর, জীবনে আমি অনুধাবন করতে পারিনি, জীবনে আমি বুঝতে পারিনি কি সুন্দর মুসলমানদের ব্যবহার। আরও আমি দেখলাম মুসলমানদের ব্যবহার, যখন মসজিদের মুয়াজ্জিন আজান দেই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ওরে পৃথিবীর ইমানদারেরা, ওরে সিংহাড্ডার মুমিনেরা, এসো তোমরা নামাজের জন্য, এসো তোমরা পরিত্রাণের জন্য। দুনিয়ার সমস্ত কারোবার, ব্যবসা বাণিজ্য, আরামের বিছানা সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়ে একবার মসজিদে এসে হাজিরা দাও। যখন মসজিদ থেকে মসজিদের মুয়াজ্জিন দৈনন্দিন পাঁচবার ডাক দেন, দৈনন্দিন পাঁচবার মুসল্লিদেরকে, নামাজিদেরকে, এক কথায় মুমিনদের নিকটে আওয়াজ দেন, ওই আওয়াজ শুনে মুসলমানেরা দুনিয়ার সমস্ত কিছু ব্যবসা বাণিজ্যকে ত্যাগ করে, চাষবাস, টাকা পয়সার মহব্বত সব কিছুকে ত্যাগ করে, সব কিছুকে বিসর্জন দিয়ে দিয়ে তারা মসজিদে গিয়ে হাজিরা দেয়। এবং এটাও দেখলাম মুসলমানদের এত সুন্দর ব্যবহার, মুসলমানদের এত সুন্দর চরিত্র দেখলাম। একজন সম্ভ্রান্ত ব্যক্তি, এই সিংহাড্ডার মাটিতে যে সম্ভ্রান্ত ব্যক্তিরা আছে তারা হবে প্রথম কাতারে, যারা গরিব শ্রেণীর মানুষ তারা দ্বিতীয় কাতারে হবে, যারা পথের ভিখারি তারা তৃতীয় কাতারে হবে। এমনটা ভেদাভেদ, এমনটা পার্থক্য তাদের মাঝে দেখলাম না। কি সুন্দর মুসলমানদের ব্যবহার! যখন নামাজে তারা দাঁড় হয়, নামাজে দাঁড় যখন হয় তখন মুসলমান, তখন ধনী গরিবদের কোনো রকমের পার্থক্য থাকে না। একই কাতারে একজন সম্ভ্রান্ত ব্যক্তি, একই কাতারে ধনী ব্যক্তি, গরিব ব্যক্তি, পথের ভিখারি ব্যক্তি, তাদের মাঝে কোনো রকমের ভেদাভেদ বা পার্থক্য নেই। কি সুন্দর মুসলমানদের চরিত্র! সমস্ত কিছুকে সমামাতগ্ন ওসাল রাস্তায় যাচ্ছেন আর কথাগুলোকে স্মরণ করছেন আর নিজেকে যেন লজ্জিত মনে করছেন, আল্লাহ আমার জীবনটাকে আমি নষ্ট করে দিয়েছি, আমার জীবনটাকে আমি শেষ করে দিয়েছি। আবার গুটি গুটি পায়ে সেই জায়গায় লজ্জিত হয়ে গোসল করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আবার গুটি গুটি পায়ে ফিরে এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দয়ার নবী গো, জীবনটাকে আমি শেষ করে দিয়েছি, বরবাদ করে দিয়েছি হুজুর, আমি বুঝতে পারিনি এর পূর্বে। অতএব আল্লাহর নবী, আপনার নিকট আমি এই উদ্দেশ্যে এলাম, নবী গো, আপনার হাতে হাত রেখে, আপনার হাতে হাত রেখে আমি ইসলাম গ্রহণ করতে চাই, আমি মুসলমান হয়ে যেতে চাই। অতএব আল্লাহর নবী, আপনি আমাকে কালেমা পড়িয়ে দিন। সেই সময় সঙ্গে সঙ্গে সুমামাত ইবনে উসাল কালেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুমামাত ইবনে উসাল কালেমায়ে শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করে নিলেন। মাত্র 3 দিন ধরে মসজিদের খুঁটিতে বাঁধা ছিলেন একজন গায়র মুসলিম। এই 3 দিনের ব্যবধানে নিজের জীবনটাকে পরিবর্তন করলেন। আমরা মুসলিম সমাজ, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, তারপরেও নিজের জীবনটাকে একবারও আমরা শুধরাবার চেষ্টা করি না। আজকের প্রোগ্রাম, আজকের জালসা বিশেষ করে কি, আপনার জীবনের শুদ্ধতা আপনি কিভাবে নিয়ে আসবেন, আপনার জীবনের পরিবর্তন আপনি কিভাবে নিয়ে আসবেন, সেই জন্য হয়তো অন্যান্য জালসায় এই বিষয়টা আরও বলেছি, তবে এটাও আজকে যে প্রয়োজন নেই এ কথা নয়। এই বিষয়টা আজকের দিনেও আপনাদের সামনে উপস্থাপন করা একটা জরুরি মনে করছি, সেই জন্য আপনাদের সামনে এই কথাগুলোই আপনাদের বলছি। চলেন, নিজের জীবনটাকে পরিবর্তন করতে হলে সুমামাত ইবনে উসালের ইতিহাস একবার যদি আপনি স্মরণ করেন, নিজের জেহেনে বসিয়ে নেন, কথাগুলোকে একবার যদি স্মরণ করে আপনি ফলো করেন, আপনার জীবনের পরিবর্তন আসবে। আর শুনলাম জি, সামেনা ওয়া আসাইনা, সামেনা ওয়া আসাইনা, এই রকম যদি আপনার মনোমেজাজ থাকে, তাহলে আপনার আমার জীবনের পরিবর্তন আসবে না। চলেন একটি হাদিস আপনাদের সামনে পেশ করি, তাহলে নিজের জীবনের পরিবর্তন কিভাবে আপনি নিয়ে আসবেন খুব সহজে বুঝতে পারবেন। হাদিসটি কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি 60 বছর 70 বছর বয়স পায়, 60-70 বছর জীবনে মানুষের নিকটে পাঁচটি জিনিস আসবেই আসবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কথাটা ভালোভাবে বুঝেন। আপনি যদি 60 বছর বা 70 বছর বয়স পান, বেঁচে আছেন, তাহলে এই 60 বছর জীবনে পাঁচটি জিনিস আসবে। বাল্য অবস্থায় যদি মারা যায় সেটা ভিন্ন কথা, জি, বাল্য অবস্থায় মারা গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু মানুষ যদি 60, 70, 80 বছর বয়স পায়, তাহলে 60 বছর জীবনে এই পাঁচটি জিনিস আসবে। কি কি পাঁচটি জিনিস? আল্লাহর নবী এক এক করে বলছেন, চলেন শুনেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। বিশ্বনবী বলেন, ওরে পৃথিবীর উম্মতেরা শুনে রাখো, মানুষের জীবনে পাঁচটি জিনিস আসবে, তবে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা মূল্যবান মনে করবে। পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা গনিমত মনে করবে। কি কি পাঁচটি জিনিস এক এক করে আপনাদের সামনে বলছি। বিশ্বনবী 1 নম্বরে বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা। 60 বছর জীবনে, মানুষের 70 বছর জীবনে এমন একটা সময় আসবে রে, সেই সময়টার নাম হলো জওয়ানি, যৌবনকাল। 60 বছর জীবনে মানুষের যৌবনকাল আসে। আচ্ছা বলেন তো, কোনো মানুষ যদি 60 বছর বা 70 বছর বয়স পায়, এই 70 বছর জীবনে যৌবনকাল আসে না আসে না? কথা বলেন এবারে, কথা বুঝতে পারলেন না সম্ভবত। 60 বছর কোনো মানুষ যদি বেঁচে থাকে বা আপনি বেঁচে আছেন, তা আপনার মাঝে জওয়ানি এসেছিল না আসেনি? জি, সভাপতি মহাশয় নিষেধ করেছেন নাকি কথা বলতে? হ্যাঁ, আর কথা বলেন না গো। মানুষের জীবনে 60 বছর জীবনে যৌবনকাল আসে না আসে না? জি আসে। এই যৌবনকালের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার যৌবনকালকে তুমি মূল্যবান মনে করবে, গনিমত মনে করবে। কবলা, আল্লাহর নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন কালকে তুমি মূল্যবান মনে করবে, কবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে। এমন একটা সময় তোমার নিকট থেকে অতিবাহিত হয়ে যাবে, যখন তুমি বার্ধক্যে পৌঁছে যাবে, তোমার যখন বয়স হয়ে যাবে, তুমি শুধুমাত্র আফসোস করবে, আফসোস ছাড়া আর তোমার মুখ দিয়ে কিছুই বার হবে না। যখন জওয়ানি ভাটিয়ে যাবে, যৌবন কালকে তুমি শেষ করে দেবে, তারপরে বার্ধক্যে পৌঁছে গেলে বুড়ো অবস্থায় শুধুমাত্র তুমি আফসোস করবে, আফসোস করা ছাড়া আর তোমার মুখ দিয়ে কিছুই বের হবে না। জি, এমন একটা মূল্যবান সময় যৌবনকাল, এমন একটা দামি সময়। কত দামি সময়, কত দামি সময়, কত দামি সময়। আপনি প্র্যাকটিক্যালে একবার পরীক্ষা করে নেন। একটা 33 বছরের যুবককে এখানে দাঁড় করেন, আর 80 বছরের দাদুকে আপনি এখানে দাঁড় করেন। 33 বছরের যুবককে বলেন, এ ভাই নামাজ পড়ো তো, দেখাও নামাজ পড়ে। দাদুকে আপনি দাঁড় করিয়ে দেন, দাদু আপনিও নামাজ পড়েন। আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা পড়ার পরে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাইনাল মাশরিকি পড়ে নিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ পড়ে নেওয়ার পরে যখন একজন যুবক আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, সুন্দর হয়ে মজবুত হয়ে যে আরকানগুলো নামাজের মাঝে আছে সে আরকানের মাঝে তার কোনো রকমের ত্রুটি থাকবে না, সুন্দর হয়ে একজন যুবক রুকুতে যেতে পারবে, সাজদায় যেতে পারবে। আর বয়স হলে যা অবস্থা হয়, একজন 80 বছরের দাদুকে যখন আপনি দাঁড় করিয়ে দেবেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে সূরা পড়ে নিল। তারপরে সূরা পড়ে নেওয়ার পরে আল্লাহু আকবার, যখন আল্লাহু আকবার বলে যখন রুকুতে যাবে, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার না বলে বলবে উহ কোমরে ব্যথা। জি, এটা হয় না? এটা হবে। বয়স হলে এই অবস্থা আপনার হবে। আমি বলি না যে এটা আপনার হোক, এটা আমি চাচ্ছি না, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি দেখে নিন। জি, একজন যুবক মানুষ সুন্দরভাবে রুকু সাজদা, নামাজের যতগুলো রুকুন আছে, নামাজের যতগুলো আরকান আছে, পুঙ্খানুপুঙ্খানুরূপে সে পালন করতে পারবে। বয়স হয়ে গেলে আপনার দ্বারা আদৌ সম্ভব নয়, ইম্পসিবল। তাই বিশ্বনবী 1 নম্বরে বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওরে পৃথিবীর যুবকেরা, তোমার যৌবন কালকে মূল্যবান মনে করবে, তোমার জওয়ানিকে তুমি মূল্যবান মনে করবে, ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে। বাহুবলের অহংকারে থাকে সে না রে আর, গরিবের ওই পায়ের নিচে মারিস না রে আর। বাহুবলের অহংকারে থাকে সে না রে আর, গরিবের ওই পায়ের নিচে মারিস না রে আর। বাহুবল তোর কদিন রবে, কোমর বেঁকে কামান হবে। বাহুবল তোর কদিন রবে, কোমর বেঁকে কামান হবে। হাতের মুঠোয় বল পাবি না, হাতের মুঠোয় বল পাবি না, রক্ত যে তোর শুকিয়ে যাবে। শোনো রে কথা, ছেড়ে দে রে মিছে অহংকার। গরিবের ওই পায়ের নিচে মারিস না রে আর। জুলুমবাজি করিস না রে, হিসাব দিনকে ভুলিস না রে। শক্তি আছে, জওয়ানি আছে বলে একজন দুর্বল ব্যক্তির প্রতি আপনার মাধ্যম দিয়ে কত রকমের অন্যায় জুলম হচ্ছে। জি, এটা আপনি দুনিয়াতে শক্তি আছে বলে আপনি অন্যায়ভাবে শক্তিকে প্রয়োগ করিয়েন না, এর জবাব আপনাকে কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। জুলুমবাজি করিস না রে, হিসাব দিনকে ভুলিস না রে। দুঃখের মাথায় হাত বুলিয়ে দিস, দুঃখের মাথায় হাত বুলিয়ে দিস, ঘৃণার চোখে দেখিস না রে। নইলে যে তোর জীবন খেওয়া, নইলে যে তোর জীবন খেওয়া লাগবে না রে পার। গরিবের ওই পায়ের নিচে মারিস না রে আর, বাহুবলের অহংকারে থাকিস না রে আর। গরিবের ওই পায়ের নিচে মারিস না রে আর। নারায়ে তাকবীর।